কোটা আন্দোলনকে ঘিরে সৃষ্ট সহিংসতার কারণে দশ দিন যাবৎ মোবাইল ইন্টারনেট সেবা বন্ধ ছিল। এই সময়ের ভিতরে গ্রাহকরা যারা ইন্টারনেট প্যাকেজ কিনেছিলেন বিভিন্ন মেয়াদের, সেই মেয়াদগুলো কিন্তু এক্সপায়ার হয়ে গেছে, অনেকেই আবার ব্যবহার করতে পারেননি। তাই গ্রাহকদের এই সকল কথা চিন্তা করে মোবাইল ফোন অপারেটরগুলো গ্রাহকদেরকে পাঁচ জিবি বোনাস দিবে বলে জানিয়েছিল। বর্তমানে মোবাইল ইন্টারনেট সেবা চালু করা হয়েছে, কিন্তু এরপরও আমরা কিন্তু এখনো পর্যন্ত পাঁচ জিবি বোনাস পাইনি। তাই আজকের ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব মূলত পাঁচ জিবি ইন্টারনেট আপনারা কবে পাবেন, কিভাবে পাবেন, এটার মেয়াদ কতদিন এবং এর জন্য আপনাকে কি কি করতে হবে। মূল ভিডিওতে যাওয়ার আগে একটা রিকোয়েস্ট করব, ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। ওকে, শুরুতেই বলি কারা এই পাঁচ জিবি বোনাস পাবেন, তারপরে বলবো সেটা কিভাবে নেবেন, তারপরে বলবো এটার মেয়াদ কতদিন। গত আঠারোই জুলাই রাত আনুমানিক নয়টার দিকে ইন্টারনেট সেবা শাটডাউন করে দেওয়া হয়। মূলত আঠারোই জুলাইয়ের আগে যারা ইন্টারনেট প্যাকেজ কিনেছিলেন এবং আঠারোই জুলাইয়ের পরে পরবর্তী দশ দিন যে দিনগুলোতে ইন্টারনেট বন্ধ ছিল, এই দিনের ভিতরে যাদের প্যাকেজের মেয়াদ শেষ হয়ে গেছে এবং অবশিষ্ট ব্যালেন্স এক থেকে দেড় জিবি ছিল, মূলত তাদেরকেই বাছাই করা হতে পারে এই বোনাসের ক্ষেত্রে। তার মানে বলা যাচ্ছে যারা আঠারোই জুলাইয়ের আগে ইন্টারনেট প্যাকেজ কিনেছিলেন এবং আঠারোই জুলাইয়ের পর থেকে যে দশ দিন ইন্টারনেট বন্ধ ছিল, এই সময়ের ভিতরে যাদের প্যাকেজের মেয়াদ শেষ হয়ে গেছে তারাই এই বোনাসটা পেতে পারেন। এবার আসি কবে কখন আপনারা এই পাঁচ জিবি বোনাস পেতে পারেন। যদিও আমাদের ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী বলেছিলেন যে ইন্টারনেট সেবা চালু হলে, তার মানে মোবাইল ইন্টারনেট সেবা চালু হলে আমরা এই পাঁচ জিবি ইন্টারনেট পাবো, কিন্তু মোবাইল অপারেটরগুলো বলতেছে এখনও পর্যন্ত তারা এই বিষয়ে সিদ্ধান্ত নিতে পারেনি। তারা এই বিষয়ে সিদ্ধান্ত নিলে এস এম এস এর মাধ্যমে গ্রাহককে জানানো হবে এবং সাথে সাথে তার ফোনে এস এম এস এর মাধ্যমে তারা জানিয়ে দেবে যে তাদের ফোনে পাঁচ জিবি ইন্টারনেট দেওয়া হয়েছে। তার মানে এখনও পর্যন্ত এটা অনিশ্চিত। যদি এর ভিতরে আমি যখন ভিডিওটা তৈরি করছি এবং ভিডিওটা পাবলিশের পরে কে কে এই পাঁচ জিবি বোনাস পেয়েছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন, সেই সাথে আপনার অপারেটর কি সেটাও কমেন্ট করে জানিয়ে যাবেন। এবার বলি এই যে পাঁচ জিবি ইন্টারনেট আপনারা পাবেন এইটার মেয়াদ কতদিন। মোবাইল অপারেটরগুলো জানিয়েছে এই পাঁচ জিবি ইন্টারনেট অ্যাক্টিভ হওয়ার পর থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টা পর্যন্ত এটার মেয়াদ থাকবে, তার মানে তিন দিন মেয়াদ থাকবে এই পাঁচ জিবি ইন্টারনেটের। আমার কাছে মনে হয় আমরা যারা মোবাইল ডাটা ব্যবহার করি তাদের কাছে এই তিন দিন মেয়াদ কোনো কিছুই না। সেই সাথে যাদের ইন্টারনেটের মেয়াদ এক্সপায়ার হয়ে গেছে, প্যাকেজ রিনিউ করতে পারেনি, আমার মনে হয় তাদের অনেকেরই সর্বনিম্ন দশ পনেরো জিবি, বিশ জিবি, অনেকের আছে চল্লিশ পঞ্চাশ জিবিও কিন্তু চলে গেছে। আপনার কত জিবি ইন্টারনেট ডাটার মেয়াদ এক্সপায়ার হয়ে গেছে এবং এই আন্দোলনের ভিতরে ইন্টারনেট ব্যবহার না করতে পারার কারণে কার কার কত জিবির প্যাকেজ গায়েব হয়ে গেছে সেইটা এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সেই সাথে মোবাইল অপারেটরগুলো আমাদেরকে নিয়ে এত চিন্তা করে আমাদেরকে এত ভালোবাসে যে তারা পাঁচ জিবি ইন্টারনেট ডাটা আমাদেরকে বোনাস দিচ্ছে, এই বিষয়ে আপনার মন্তব্য কী সেটাও কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে দিবেন। That's it for now, take care, bye bye.